আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাইকে দ্য এডুকোয়েস্টে স্বাগতম। যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দ্বিতীয় সেমিস্টারে রয়েছে তাদের জন্য একটা সুখবর বলা যেতে পারে, কারণ আমরা নন ডিপার্টমেন্ট সাবজেক্ট যেমন ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, হ্যাঁ কেমিস্ট্রি ইত্যাদি ধারাবাহিকভাবে প্রত্যেকটি অধ্যায়ের বেসিক থেকে শুরু করে আমরা কি করব, ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা আমার মনে হয় এটা অনেক উপকৃত হবে আর কি, যেহেতু বেসিক থেকে শুরু করব। যাদের বেসিক সম্পর্কে মোটামুটি ধারণা আছে তারা আমার বেসিকটা না দেখে পরবর্তী যে ভিডিও দিব বা সরাসরি ম্যাথ থেকে করব, তোমরা ওখান থেকেও দেখতে পারবে। তবে আমি প্রথমে যে অংশটা নিব সেটা হচ্ছে বেসিক থেকে, কারণ যারা বোঝে না তাদেরকে অবশ্যই বেসিক থেকে বোঝাতে হবে। তো যাই হোক, আমরা সরাসরি ম্যাথে চলে যাব। তবে আমরা শুরুটা করব প্রথমে ম্যাথমেটিক্স-২ দিয়ে। হ্যাঁ, ম্যাথমেটিক্স যারা সেকেন্ড সেমিস্টার রয়েছে তাদের জন্য অনেক ভালো হবে। চলো আমরা শুরু করি। অধ্যায়ঃ১, আংশিক ভগ্নাংশ। বুঝছো, তোমরা দেখতে পাচ্ছ এখানে বোর্ডের মধ্যে লেখা আছে যে অধ্যায়ঃ১ আংশিক ভগ্নাংশ পার্টঃ১, বুঝছো? আচ্ছা চলো আমরা একটু যাই। আংশিক ভগ্নাংশ এই জিনিসটা কি সেটা আমাদেরকে আগে বুঝতে হবে। হ্যাঁ, আংশিক ভগ্নাংশ সেটা আমাদের বুঝতে হবে। আচ্ছা, আগে একটু পড়াটা দেখে নিই। যদি কোনো ভগ্নাংশকে, অর্থাৎ ধরো এটা একটা কি ভগ্নাংশ, এটা পুরোটা হচ্ছে একটা ভগ্নাংশ। আচ্ছা, এই ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করা হয়। মানে এই ভগ্নাংশকে যদি ভেঙে একাধিক ভগ্নাংশ করা যায়, এই ভগ্নাংশকে ভেঙে ধরো একটা, দুইটা, তিনটা আলাদা আলাদা করে ভগ্নাংশ করা যায়, হ্যাঁ ও হয়। অর্থাৎ যেমন এখানে একটা দেখাচ্ছে একটা এবং দুইটা। এখন তোমার প্রশ্ন হচ্ছে ভাই এটা কিভাবে ভাঙছে এখান থেকে এখানে? আচ্ছা আমি তোমাকে বোঝাচ্ছি। ধরো 3x plus 4 x plus 1 x plus 2, এটা হচ্ছে একটা কি ভগ্নাংশ, এটা কি একটা ভগ্নাংশ। এখন এটাকে একাধিক ভগ্নাংশে রূপান্তর করতে হবে। কেমনে করবা? ধরো এটা দিয়ে একটা 1 বা কি x plus 1, এটা দিয়ে একটা 1 প্লাস 2, ঠিক আছে? তাহলে দেখো এই একটা ভগ্নাংশ থেকে আমরা একাধিক ভগ্নাংশ রূপান্তর করছি। তাহলে কি বোঝাচ্ছে? যদি কোনো ভগ্নাংশকে, অর্থাৎ এই ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করা হয়, দেখো এই একটা ভগ্নাংশকে আমরা একাধিক ভগ্নাংশের যোগফল দিয়ে কি করছি, প্রকাশ করছি। অর্থাৎ দেখো 1 প্লাস এক্স প্লাস 1 এবং কি 2 প্লাস 2, ধরো এটা 2 দাও সমস্যা নেই, 3 দাও, 4 দাও, 5 দাও, তোমার ইচ্ছে। তবে ওই একাধিক ভগ্নাংশের ভগ্নাংশগুলো প্রথম ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ হবে। কেন? দেখো এই ভগ্নাংশকে আমরা যখন ভেঙে দুইটা করছি না, বুঝছো? তখন এই ভগ্নাংশগুলো এই প্রথম ভগ্নাংশের একটা আংশিক কি হবে, ভগ্নাংশ হবে। অর্থাৎ ধরো এইটা চিন্তা করো, এইটা এই ভগ্নাংশের একটা অর্ধেক না, একটা অংশ না, এইটা কি এই ভগ্নাংশের একটা অংশ না, তাহলে এই ভগ্নাংশ থেকে আমরা দুইটা বের করছি না, ঠিক আছে? তাহলে প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশ কি, এটা আংশিক একটা ভগ্নাংশ। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা আসো, তাহলে এই জিনিসটা যদি তোমরা বুঝতে পারো তাহলে আমরা একটা জিনিসে যাই। আচ্ছা দেখো আমি ক্লিয়ার করে ফেলছি। এটা হচ্ছে যে হক বইয়ের থেকে পড়াচ্ছি। দেখো এটা হচ্ছে হক ম্যাথমেটিক্স যারা, এটা তোমাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে তোমার এই যে 2 আগস্ট 2025, হ্যাঁ সংস্করণ আর কি। তো এই বইয়ের তোমরা এই দেখো এই বইতে আসো, এখানে দেখবে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে প্রকৃত এবং অপ্রকৃত, প্রকৃত এবং কি অপ্রকৃত, ঠিক আছে? তাহলে প্রকৃত কোনটা অপ্রকৃত কোনটা সেটা আজকে একটু তোমাদের বুঝিয়ে দিই। আচ্ছা প্রকৃত ভগ্নাংশ আমরা বুঝি কোনটা বলতো? আমরা জানি একটা ভগ্নাংশের উপরে লব থাকে আর নিচে হর থাকে, তাই না? তাহলে বিষয়টা এরকম, লবটা হচ্ছে যে 2 এবং হরটা হচ্ছে 2 এবং 4, ঠিক আছে? তাহলে এই যে ভগ্নাংশ, এটাকে তোমরা কি ভগ্নাংশ বলবা? অবশ্যই প্রকৃত। কেন? এটা এই জন্য যে কারণ লব সবসময় উপরে ছোট হবে আর হর সবসময় একটু বড় হবে, আর এটা হচ্ছে প্রকৃত। এবং অপ্রকৃত ভগ্নাংশগুলো কোনটা? সিম্পল, ধরে নাও এখানে 2 এবং 4 আছে, এই দুইটা কেটে দিয়ে এখানে সেট দাও আর এখানে কি দাও, 2 দাও। এখন কি হয়ে গেল? অপ্রকৃত, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে প্রকৃত এবং অপ্রকৃত একটা ধারণা, বুঝতে পারছো? ঠিক আছে, এটা যেহেতু বুঝতে পারছো তাহলে আরেকটা বিষয়ে যাই। ধরো আমাদের সবসময় এই ম্যাথের ক্ষেত্রে শুধু এটা দিবে তা না, আরো কিছু ভিন্ন হতে পারে। যেমন এক্সাম্পল স্বরূপ দেখো এক্স, তারপর নিচে কত আছে তোমার, ধরো এরকম না, 3x plus 4 আর নিচে আছে এক্স প্লাস 1 আর এদিকে আছে কত এক্স প্লাস 2, ঠিক আছে? এইটা একটা প্রকৃত ভগ্নাংশ। এখন তুমি এটা প্রকৃত ভগ্নাংশ কেমনে বুঝবা, কথা বুঝতে পারছো? এখন এই জিনিসটা যে একটা প্রকৃত ভগ্নাংশ তোমাকে একটা বুঝতে হবে একটা লজিক দিয়ে, হ্যাঁ আশা করি তুমি খুব সুন্দর করে বুঝতে পারবে। খেয়াল করো, দেখো এই এখানে এক্সটা দেখো, এখানে এক্স কয়টা বলো তো?
একটা না? এখানে দেখো, এখানে একটা এক্স, এখানে একটা এক্স, তাহলে এটার সাথে একটা গুণ করলে কত হবে? এক্স আর এক্স গুণ করলে কত হবে? X square. আচ্ছা দেখো, এক্স এর পাওয়ার কয়টা? একটা না? আর এই নিচের এক্স এর পাওয়ার কয়টা? দুইটা না? আচ্ছা এখন এই জিনিসটা বলো তো, এটা প্রকৃত নাকি অপ্রকৃত? তাহলে স্পষ্ট তোমরা বুঝতে পারতেছো এটা প্রকৃত, তাই না? হ্যাঁ, তুমি এই ম্যাথটা এইভাবে তুমি কি প্রকৃত এবং অপ্রকৃত বুঝতে পারবে। আচ্ছা আর একটু লজিক্যালি বুঝিয়ে দিই। আচ্ছা দেখো, এখন আরেকটা বিষয় খেয়াল করো, ধরো অপকৃত একটা দেখায়, হ্যাঁ অপকৃত দুই ভাগে হতে পারে। কিভাবে হয় দেখো, যদি এরকম হয় S square plus one x plus one, বুঝছো? এটা কিন্তু একটা অপকৃত। বুঝতে পারতেছো আমার কথা? এটা একটা অপকৃত। এখন তুমি কিভাবে বুঝবা এটা যে অপকৃত? হ্যাঁ, এটা বোঝা ওয়ে আছে, তোমাকে পূর্বে বলেছিলাম, কি বলেছিলাম? যদি যেখানে এক্স আছে না, এক্স এর পাওয়ার কত বলতো? 2 না, তাই তো? আর নিচে এক্স কয়টা আছে বলতো? একটা। তাহলে উপরে দুইটা নিচে একটা, তাহলে এটা কি প্রকৃত না অপকৃত? অবশ্যই অপকৃত। কত বুঝতে পারছো? হ্যাঁ, আরেকটা অপকৃত হতে পারে, সেটা কি প্রকৃত এভাবে হয়, সরি প্রকৃত এভাবে না, প্রকৃত হবে কত এইভাবে, এটা হচ্ছে প্রকৃত। আর অপকৃত হচ্ছে এরকম, অর্থাৎ এক্স এর উপর পাওয়ার 2, এক্স এর উপর 1, তাহলে উপরে 2 নিচে 1, অর্থাৎ লব হচ্ছে বড় হয়ে গেছে আর হর হচ্ছে কি ছোট হয়ে গেছে। তাহলে বড় যদি লব হয়, হর যদি ছোট হয়, তাহলে এটা কখনোই প্রকৃত হয় না, এটা হয় কি অপকৃত। আর প্রকৃত হতে হলে অবশ্যই লবটা ছোট হতে হবে, হরটা বড় হতে হবে। এখন দেখো অপকৃত আরেকটা হতে পারে, সেটা কিভাবে হতে পারে খেয়াল করো তো, আমি বিষয়টি এখানে দেখাচ্ছি। অপকৃত না, যদি উপরে এক্স থাকে এক্স পাওয়ার 4 আর নিচে এক্স পাওয়ার 4 প্লাস 1 থাকে, কথা বুঝতে পারছো? এই মেয়েটা দেখো, উপরও 4 নিচেও 4, তাহলে বিষয়টা একটু কেমন দেখাচ্ছে যে এক্স এর উপর পাওয়ার 4 নিচে এক্স এর উপর পাওয়ার 4, তাহলে দুটোটা কি এক সমান হয়ে গেল না? তাহলে এরকম যদি দেখতে পাও তখন হবে কি এটাও অপকৃত। আমার কথা বুঝতে পারছো তোমরা? তাহলে প্রকৃত কয়ভাবে হতে পারে? শুধু অনলি এভাবে, লব সবসময় ছোট হবে, হর সবসময় বড় হবে। আর অপকৃত ক্ষেত্রে কি হবে? লব সবসময় কি হবে? বড় হবে আর হর ছোট হবে, তখন এটা অপকৃত হবে। আর আরেকটা অপকৃত হবে কখন? যখন দেখবে যে লব এবং হর দুটোটা কি এক সমান, তখন এটাও কি হবে? অপকৃত অংশ হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।
আচ্ছা দেখো, তোমরা বলো যে আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে এখানে কতগুলো রুলস আছে, হ্যাঁ, যে রুলসের উপর ডিপেন্ড করে আমরা ম্যাথগুলো সলভ করবো আজকে আর কি। হ্যাঁ, কিন্তু এখানে একটা প্রবলেম আছে, সেটা কি যে আসলে রুলস পড়ার প্রয়োজন হয় না। দুঃখিত, বাইরে থেকে হয়তো বা নয়েজ আসতেছে। আচ্ছা, এখন আজান দিচ্ছে তো। আচ্ছা ধরো এই যে এখানে আমরা যে যেগুলো আমি এখানে লিখছি বুঝছ, এগুলো হচ্ছে কি একটা একটা কি তোমার রুলস, বুঝছো? যদিও আমরা রুলস ছাড়াই ম্যাথ করব, কিন্তু যারা বেসিক থেকে করতে চাচ্ছ তোমাদের জন্য অনেক সুবিধা হবে, তাই একটু ভেঙে দিচ্ছি আর কি। আসলে আমরা এই বেসিকটা না করে সোজাসুজি ম্যাথ করতে পারতাম, কিন্তু এই বেসিকটা যদি আমরা বুঝে যাই তখন আমাদের ম্যাথ করতে সুবিধা হবে। কথা বুঝতে পারছো? অর্থাৎ এই পাঁচটা দিয়ে আংশিক ভগ্নাংশের প্রথম অধ্যায়ের পুরো ম্যাথ তুমি কমপ্লিট করতে পারবা। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা আসো, আমি তোমাকে আগে প্রথম রুলসটা একটু বুঝাই দিই। প্রথম রুলসটা কি দেখো তো, এই দেখো এখানে কি লেখা আছে। প্রথম রুলস হলো 3x plus 4, x plus 1 এবং x plus 2 হয়, ঠিক আছে? আচ্ছা, এই ধরনের যদি ম্যাথগুলো দেখো তখন তোমাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে এটাকে একাধিকভাবে ভাঙা যায় কিনা। কারণ তোমাকে পূর্বে বলেছিলাম যে আংশিক ভগ্নাংশ হচ্ছে কি একটা মূল ভগ্নাংশ থাকবে, ওটাকে এক বা ততোধিক ভাঙতে হবে, দুই বা ততোধিক ভাঙতে হবে। এটাও সেম এভাবে ভাঙতে হবে। তাহলে চলো আমরা ভাঙি। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি যে উপরে যে মানটা আছে মানটা মানের জায়গায় থাকবে, কিন্তু x plus 1 x plus 2 এগুলো ততোধিকভাবে ভাঙতে হবে। হ্যাঁ, আমরা তাকে কি দিব, উপরে লবের জায়গায় কি বসাবো, তোমার চলক A B C D A এগুলো চলক ইউজ করে আমরা হ্যাঁ সমাধান করব। যেমন এক্সাম্পল স্বরূপ দেখো, এটা থাক, আমরা ম্যাথটা করি। হ্যাঁ, ধরো এখানে x plus 1 আছে না, x plus 1, ঠিক আছে, একটা চলক দাও, এটাকে এ দাও, ঠিক আছে। তাহলে দুই বা ততোধিকের সাথে যোগফল, দুই বা ততোধিক হ্যাঁ ভগ্নাংশের যোগফলে হচ্ছে মূল ভগ্নাংশ হয়, তাই না? তাহলে এখন একটা লিখলাম, এরপর আরেকটা হবে, এটা দুটোটা যোগ করবো না, ওই দুটোটার যোগফলে হচ্ছে কোনটা, এই প্রথম ভগ্নাংশটা। তাহলে দেখো এটা দিয়ে আমি একটা করলাম, এখন প্লাস দাও, আরেকটা আছে না, এটা দিয়ে তুমি আরেকটা দাও, এক্স প্লাস কত 2, ব্র্যাকেট দিয়ে দাও 2, ঠিক আছে। এটাকে তুমি বি দাও। এটা হচ্ছে প্রথম রুলস, এটা হচ্ছে কি প্রথম রুলস। আচ্ছা, এটা তোমরা বুঝতে পারছো? এখন তোমাদের প্রশ্ন হচ্ছে ভাই এটা কোথায়? শোনো, এটা একটা ভগ্নাংশ, আমরা কি করছি যোগফল করছি, আর এগুলোর ক্ষেত্রে আমরা এ এবং বি দিয়ে কি করব, মানে এ বি চলক যেগুলো এগুলো দিয়ে একটা মান বের করব, বুঝতে পারছো? চলো আমরা দ্বিতীয়টা একটু খেয়াল করি।
এখানে দেখা যাচ্ছে কি 3x square plus x minus 1, ঠিক আছে। এখানে দেখো এটাকে সাধারণ বলা যেতে পারে, যেমন x plus 1 x plus 2, এটা একটা স্বাভাবিক না, একটা নর্মাল কোনো তোমার এক্স এর উপর স্কয়ার নাই, পাওয়ার বলো এই যে তোমার s square x cube x power 4 x power 5, হ্যাঁ এর কিছু আছে নাই। আবার দেখা যায় এক্স প্লাস 1-এর বাইরে কোনো স্কয়ার আছে নাই, তাহলে এটা পুরো একটা স্বাভাবিক কথা, বুঝতে পারছো? কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে দেখো x minus 1 whole square আছে, তো একটু ভিন্ন হয়ে গেল না, মানে এগুলো তো স্বাভাবিক বুঝতে পারছি, কিন্তু এখানে কি হয়ে গেল স্কয়ার হয়ে গেল না, তখন এখন এগুলোকে ভাঙতে হবে। এটা ভাঙার একটা নিয়ম হচ্ছে কি জানো, এই দেখো x minus 1 square কোনটা, এই যে এটা x minus 1, এটা হলে এটাকে ভাঙতে হবে কি করে, প্রথমে ছোট থেকে, মানে এটা ছোট থেকে এই এখানে পর্যন্ত পৌঁছাতে হবে, ছোট থেকে করতে করতে এই পুরো মান পৌঁছাতে হবে, যেমন x minus 1 এই একটা, হ্যাঁ। এরপর কি হবে তোমার x minus 1 square, এই স্কয়ার, ওই জন্য আমরা স্কয়ার ইউজ করছি। এখন যদি আমরা এখানে 3 ইউজ করতাম, এক্সাম্পল স্বরূপ দেখো এখানে 3, 3 হলে তখন কি হবে x minus 1 3 হবে। যদি এখানে 4 হতো তাহলে কি হবে x minus 1 4। অপস, কারেন্টটা চলে গেছে, আচ্ছা যাই হোক, তো তোমরা বুঝতেই পারতেছো, তাহলে এইভাবে ভাঙতে হবে, বুঝতে পারছো? তো এখন এটা কাটি, একটা রবারটা করে রাখলাম, আচ্ছা এটা মুছে ফেলি। তাহলে দেখো এটা এইভাবে ভাঙে তোমাকে রূপান্তর করতে হবে, এটা মুছে দিই, চলো এটা ম্যাথটা করে ফেলি। তোমার যেমন এ দিয়েছি আমরা, এ এটাকে দুইবার ভাঙতে হবে না, তাহলে x minus 1 মানে কি x minus 1 একটা, x minus 1 square একটা, মানে বাড়াতে হবে স্কয়ার দিয়ে দিয়ে, অর্থাৎ 3 4 5 এভাবে। তাহলে প্রথমে এই অংশটা ইউজ করো x minus 1, ঠিক আছে, এটা এ। এরপর দেখো প্লাস বি দাও, বি দিয়ে কি এই অংশটা ইউজ করো x minus 1 square, ঠিক আছে। তাহলে এটা কাজ শেষ, এখন বাকি আছে কোনটা, এটা। তাহলে এটার ক্ষেত্রে কি করতে হবে, সি দিয়ে সোজাসুজি x plus 2, বুঝছো? বাস এই হলো কি এটার সমাধান। আর একটা জিনিস খেয়াল করো, থ্রি ক্ষেত্রে কি করবা দেখো, থ্রি ক্ষেত্রে একটা প্রবলেম আছে, সেটা তোমাকে একটু বুঝিয়ে দিই, ক্লিয়ার করে দিই। এটা কিন্তু স্বাভাবিক আছে, দেখো x plus 1 x plus 2 এটা যেমন স্বাভাবিক বলছিলাম, ঠিক সেমভাবে x plus 1 এটাও স্বাভাবিক আছে। এটার জন্য আমরা কোনো বাধা না দিয়ে সরাসরি করে দিই x plus 1 গেছে না। কিন্তু এটা তুমি কি করবা, দেখো পূর্বে কোনো এক্স এর উপর স্কয়ার ছিল? ছিল না, দেখো স্কয়ার নাই, হ্যাঁ, কিন্তু দেখো এটাতে স্কয়ার আছে, স্কয়ার আছে না? তাহলে যদি স্কয়ার থাকে তখন তোমাকে সিস্টেম চেঞ্জ করতে হবে। কেমন করবে দেখো, খুব ইজি, প্রত্যেকটা ম্যাথে কিন্তু সেমই হবে, এরকমই হবে। যদি এক্স স্কয়ার থাকে তাহলে আমাদের এখানে একটা চলক ইউজ করতে হতো আর কি, বি, তাই না? আমরা পূর্বে ইউজ করছি, এভাবে আমরা আবার কি বি দিয়েছি। আচ্ছা ঠিক আছে, যখন এক্স এর উপর পাওয়ার থাকবে তখন তোমাকে কি করতে হবে, এখানে একটা এক্স নিতে হবে। খেয়াল করো এই ম্যাথের ক্ষেত্রে এক্স স্কয়ার প্লাস থ্রি, এইগুলোর ক্ষেত্রে যেহেতু এখানে এ দিয়েছি তখন বি দিয়ে করতে হবে, তাহলে বি এক্স, হ্যাঁ, এরপর কি করতে হবে দেখো তোমার এস স্কয়ার প্লাস থ্রি আছে না, এস স্কয়ার প্লাস থ্রি, বুঝছো কথা? এটাই এখন এখানে বসাই দেবো, S square plus three, simple. এই এখন এই ধারাটা হচ্ছে এটা, হ্যাঁ, ও সরি এখানে একটা সি ইউজ করতে হবে, ভুলে গেছি, বুঝছো? আচ্ছা তাহলে কি বুঝাইলাম, যদি এস স্কয়ার প্লাস থ্রি হয়, এই ধরনের এক্স এর উপর পাওয়ার এবং তার সাথে একটা সংখ্যা, এক্স এর উপর পাওয়ার এবং তার সাথে যদি একটা সংখ্যা থাকে তখন তোমাকে কি করতে হবে, বি এর সাথে এক্স নিতে হবে, প্লাস সি অ্যাড করতে হবে, আর নিচে যে মানটা আছে এটা সম্পূর্ণ লিখে দিতে হবে। এটা হচ্ছে এই সূত্রের নিয়ম। আচ্ছা চলো এখন আইভিটা তুমি কিভাবে করবা। যাক কারেন্টটা চলে আসছে, ভালো হয়েছে। আচ্ছা এখন দেখো আমরা 4 নম্বর রুলসটা একটু দেখি। 4 নম্বর রুলসটা আসলে কঠিন না, তবে একটু তোমাকে চিন্তা করতে হবে আর কি। হ্যাঁ, আমরা সচরাচর দেখতেছি এটা স্বাভাবিক আছে, স্বাভাবিক যেহেতু আছে তাহলে এটা স্বাভাবিকভাবেই রেখে দাও, এক্স প্লাস ওয়ান। কিন্তু তুমি এই জিনিসটা দেখো এটা অস্বাভাবিকভাবেই আছে আর কি। যেমন দেখো S square plus two square. আচ্ছা তোমাকে একটা জিনিস বলছিলাম মনে আছে, এই দুইটা ম্যাথের সমন্বয়ে এই ম্যাথটা কি সম্পন্ন হবে। কেন দেখো তুমি এখানে দেখো, এই যে এখানে দেখো এস স্কয়ার প্লাস টু আছে না, এই যে এস এস স্কয়ার একটা স্কয়ার আছে না, এই ভিতরের নিয়মটা হচ্ছে কিসের মতো, এটার মতো। দেখো এস স্কয়ার প্লাস থ্রি না, এস স্কয়ার প্লাস টু না, হ্যাঁ নিয়মটা এটার মতন করে এটা করতে হবে। আবার দেখো এখানে কিন্তু পাওয়ার তোমার S square plus three whole square ছিল না, কিন্তু এখানে একটা আবার হোল স্কয়ার আছে। তো হোল স্কয়ার হলে নিয়মটা কার মতো, এই দেখো এটার মতো। তো এটা কিভাবে করছিলাম দেখছো তো, একটা ভেঙে দুইটা করছিলাম, মনে পড়ে? আচ্ছা চলো তাহলে সেটা সেই নিয়মে আমরা ভেঙে দিচ্ছি। এখন দেখো S square plus two bracket whole square আছে তাই তো, মানে S square plus two whole square, এটাকে ভাঙতে হবে এইভাবে যে প্রথমে এক্স এর উপর পাওয়ার থাকলে তার সাথে যদি একটা সংখ্যা থাকে তখন তোমাকে লিখতে হবে কি বি এক্স, অর্থাৎ এটার মতো এক্স এর উপর পাওয়ার তার সাথে যদি একটা সংখ্যা থাকে তখন লিখতে হবে কি বি এক্স প্লাস সি। এখন দেখো নিচে তুমি কিভাবে লিখবা, এইখানে দেখো টু আছে না, তাহলে এস স্কোয়ার প্লাস টু একটা, এস স্কোয়ার প্লাস টু আরেকটা। এটার নিয়ম হচ্ছে কোনটা, এভাবে। যদি এখানে থ্রি হতো, তোমাকে পুরো বলেছিলাম তাও আবার বলতেছি আর কি, থ্রি হলে এদিকে আরেকটা হবে কি এস স্কোয়ার প্লাস টু, এদিকে থ্রি, অর্থাৎ এদিকে যত সংখ্যা হবে এদিকে তত কি বাড়তে থাকবে, বুঝছো? যেহেতু S square plus two whole square two হবে, তাহলে অনলি কি বাড়বে, শুধু দুইটা বাড়বে। তাহলে প্রথমটা দিয়ে করো, তাহলে এস স্কোয়ার প্লাস টু আর উপরটা থাকবে। এরপরে দেখো যেহেতু আরেকটা আছে, এটাই করতে হবে কি যে S square plus two bracket whole square, ঠিক আছে? এখন তো আমরা এখানে বি এক্স প্লাস সি বসে ফেলছি, এখন কি বসাবো? তাহলে রুলস অনুযায়ী আমাদের কি করতে হবে, তারপরেরগুলো বসাতে হবে চলক, বুঝছো? যেহেতু এ বি সি বসেছে, এখন কি দিতে হবে, তোমার ডি দিতে হবে। এখন এক্স এর উপর পাওয়ার, তার সাথে একটা সংখ্যা, এই এক্স এর উপর পাওয়ার সাথে যদি একটা সংখ্যা থাকে তখন এক্স বসাতে হবে, বুঝছো? এরপর প্লাস ডি এর পর কি হবে, হ্যাঁ নিচে ই হবে, ঠিক আছে? তাহলে এই ম্যাথটা প্রমাণটা এইভাবে করতে হবে, বুঝতে পারছো? আচ্ছা দেখো এটাও খুব সিম্পল, একটু বুঝে দিলে তোমরা পারবে আর কি। হ্যাঁ আচ্ছা দেখো, এই জাতীয় ম্যাথগুলো থাকলে তোমরা কি করবা, হ্যাঁ এটা একটা থাকতে পারে। যেমন দেখো এই যে প্রথম যে ভগ্নাংশ আমরা করলাম x plus one x plus two, ঠিক সেমভাবে দেখো x minus one x minus two x minus three, হ্যাঁ এভাবে হতে পারে, প্লাস মাইনাস কোনো সমস্যা নেই, সেম, বুঝছো? কারণ দেখো এক্স মাইনাস ওয়ান আছে, এক্স প্লাস টু আছে, প্লাস থাকতে পারে মাইনাস থাকতে পারে, কিন্তু রুলস একই থাকবে। কিন্তু এইখানে একটু রুলস চেঞ্জ হবে, সেটা কীভাবে? থ্রি এক্স কিউব আছে না, থ্রি এক্স কিউব আছে না, হ্যাঁ যদি এরকম থ্রি এক্স কিউব থাকে, বুঝতে পারছো? পূর্বে দেখো থ্রি এক্স আছে, থ্রি এক্স স্কোয়ার আছে বা এভাবে আছে, কিন্তু সিঙ্গেল ভাবে যদি এভাবে থেকে যদি x minus one x minus two x minus three বা এক্স মাইনাস ফোর, এই সিস্টেম এই ক্যাটাগরিতে যদি দেখো পাও, তখন তোমাকে কি করতে হবে, এই যে সামনে একটা সংখ্যা আছে না থ্রি, এই থ্রিকে আগে রেখে দিবা, প্লাস, বুঝছো? শোনো এখানে থ্রি আছে বলে যে থ্রি লিখবে তা না, এখানে টু তাহলে টু লিখতে পারো, এখানে ফোর তাহলে ফোর লিখবা, ওয়ান তাহলে ওয়ান লিখবা, টেন তাহলে টেন লিখবা, যা থাকবে তাই তুমি এখানে লিখবা। কথা বুঝতে পারছো? আচ্ছা এটা কিন্তু একটা তুমি অপ্রকৃত ভগ্নাংশ, এটা একটা কি অপ্রকৃত ভগ্নাংশ, কেন বলো তো? দেখো আরেকটা জিনিস দেখো, এক্স আর এক্স গুণ করলে কত হয় এক্স স্কোয়ার, আবার এটার সাথে আরেকটা আছে না, তখন কি হয়ে যাবে এক্স কিউব না, তাই কি না? আচ্ছা এখন এক্স কিউব উপরে কি আছে বলো তো, এক্স কিউব নিচেও এক্স কিউব না, তাহলে কি দেখছো পাওয়ারগুলো হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ। তোমাকে পূর্বে বলেছিলাম যে অপ্রকৃত ভগ্নাংশ দুইভাবে হতে পারে, যদি লব বড় হয় যদি ছোট হয় এটাও অপ্রকৃত, আবার যদি লব আর হর যদি সেম হয় এটাও অপ্রকৃত। আচ্ছা, এটা মুছে দিই, তাহলে আশা করি বুঝতে পারছো। এখন এটা যেহেতু একটা অপ্রকৃত ভগ্নাংশ, হ্যাঁ, পূর্বেগুলো কিন্তু দেখো তোমার অপ্রকৃত, যেমন এক্স এক্স স্কয়ার, বুঝছো? আবার এখানে দেখো এক্স এক্স আছে, কিন্তু উপরে হচ্ছে কত অনলি ওয়ান, অর্থাৎ এগুলো প্রকৃত ভগ্নাংশ, বুঝতে পারছো? যেমন এক্স স্কয়ার আছে, এই যেমন এগুলো দেখো, এগুলো সবগুলো হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ, দেখছো এক্স স্কয়ার, অথবা কি তোমার এক্স নিচে কত হবে এক্স কিউব, অর্থাৎ এটা হচ্ছে এরকম যে উপরে এক্স নিচে কি এক্স কিউব, অর্থাৎ উপরে ওয়ান, ওয়ান বা কত থ্রি, এটা প্রকৃত, বুঝছো? এটা প্রকৃত। কিন্তু এটা অপ্রকৃত। অপ্রকৃত ভগ্নাংশ হলে তোমাকে কি করতে হবে, সেই থ্রি যে সামনে আছে না, এই থ্রিটা সামনে রেখে এরপরে এই যে x plus one, sorry x minus one, x minus two, x minus three, এগুলোকে আলাদা আলাদা করে কি করতে হবে, তোমার চলক দিয়ে করতে হবে। আচ্ছা, তোমরা যে বলতেছো ভাইয়া চলকগুলো কোনগুলো দেখো, A B C D E F, এগুলো সবগুলো হচ্ছে কি চলক, বুঝছো? চলক দিয়ে কাজ করা লাগে। আচ্ছা, তাহলে দেখো একটা চলক দিয়ে x minus one plus b, x minus two plus c, x minus three, বুঝছো? আশা করি তোমরা ম্যাথগুলো বুঝতে পারছো। ভিডিও আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের বোঝার ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি সুবিধা আর কি। হ্যাঁ, তো আমি আরেকটু করে বুঝাই দিই। এটা হচ্ছে আমাদের বেসিক পার্ট, এরপরে ইনশাল্লাহ আমরা ম্যাথে চলে যাব আরেকটা ভিডিও দিয়ে, তখন তোমরা বুঝতে পারবে ম্যাথটা আমরা কিভাবে ইউজ করতেছি এই সূত্রগুলা। তাহলে দেখো যদি x plus one x plus two থাকে তখন কি করতে হবে, যেটা স্বাভাবিক এক্স আর এক্স কোনো পাওয়ার কিছু নেই, হ্যাঁ, কোনো হোল স্কয়ার নেই বা এক্স এর উপর কোনো পাওয়ার নেই, তাহলে এভাবে স্বাভাবিক করে লিখে ফেলবা। আর এটা হচ্ছে কি, হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। দেখো থ্রি এক্স হচ্ছে কয়টা, একটা, এখানে এক্স কয়টা, দুইটা, তাহলে তোমার নিয়ম অনুসারে এক্স ওয়ান এক্স কি টু, সরি এক্স টু, তাহলে দেখো পাওয়ার কোনটা, এটা না এক্স বাই টু না, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। এরপরে দেখো এইটাও, এই ম্যাথটা কি করতে হবে, যেখানে x minus one whole square আছে না, এক্স মাইনাস হোল স্কয়ার ভাঙতে হবে কি করে, তোমাকে আগে বলে দিয়েছিলাম এক্স মাইনাস হোল স্কয়ার ভাঙতে হবে এভাবে, স্কয়ার হলে এক্স মাইনাস ওয়ান একটা, x minus one whole square, তাহলে দুইটা ভাঙছি, যদি থ্রি থাকতো তখন কি হবে x minus one three, simple. এভাবে এটাকে ভাঙতে হবে, যেমন x minus one whole square মানে একটা দুইটা, তাই না? তাহলে একটা বি একটা এ একটা বি দিব, এরপরে যেটা আছে সেটা সি দিয়ে করব।
X minus one x cube sorry x square plus three, বুঝছো? এটার মধ্যে একটা প্রবলেম, এটা কিন্তু বাইরে হোল স্কয়ার ছিল, কিন্তু এটা ভিতরে একটা এক্স এর উপর পাওয়ার, তাহলে এটা স্বাভাবিকটা থেকে যাবে, কিন্তু পাওয়ার যেটা আছে পাওয়ারের সাথে যদি একটা সংখ্যা থাকে এক্স স্কয়ার প্লাস থ্রি, এরকম পাওয়ারের সাথে সংখ্যা থাকে, তখন করতে হবে কি, হ্যাঁ, যে বি এর সাথে এক্স একটা বসাতে হবে। আমরা তো এ দিয়ে এটা করছি তাই না, এক্স প্লাস ওয়ানকে করছি, এখন বি দিয়ে করতাম না, কিন্তু এক্স স্কয়ারের সাথে তো একটা সংখ্যা থাকে, হ্যাঁ, মূলত হচ্ছে যে পাওয়ার, এই পাওয়ার করার জন্য বি এক্স থাকবে, সাথে প্লাস সি থাকবে, এরপর কি নিচের সংখ্যাটা বসাই দেবো। আর এটা দেখো এক্স এক্স প্লাস ওয়ান, আর এটা কি, কেন দেখো স্কয়ারও আছে আবার হোল স্কয়ারও আছে, মানে এক্স এর উপর পাওয়ার আছে আবার হোল স্কয়ারও, তাহলে এখানে দুইটি নিয়ম করতে হবে। প্রথম হচ্ছে কি x square plus two whole square, তাহলে হোল স্কয়ার নিয়ম হচ্ছে কিভাবে, এই যে এভাবে ভাঙতে হবে, বিষয়টা এরকম, প্লাস এখানে টু স্কয়ার, হ্যাঁ, তাহলে কি হবে এক্স প্লাস টু, তারপর হবে কি এক্স প্লাস টু, এই যে এত পর্যন্ত। তাহলে এটা নিয়ম কি হবে, এই যে এটা নিয়ম এইভাবে হবে, ও সরি এখানে একটা স্কয়ার দিই না, এইভাবে হবে, মানে প্রথমে ওয়ান থাকবে, এরপর টু হবে, এরপর আস্তে আস্তে থ্রি, এখানে যত সংখ্যা থাকবে তত সংখ্যা বাড়তে থাকবে। আচ্ছা, তাহলে এটাকে আমরা কয়টা করলাম, একটা দুইটা করলাম, একটা স্কয়ার দিয়ে করলাম, হ্যাঁ, আরটা কি হোল স্কয়ার দিয়ে করলাম। যাক, এখন দেখো এক্স স্কয়ার যদি মানে কোনো সংখ্যা তোমার এক্স এর উপর যদি কোনো পাওয়ার থাকে সাথে যদি সংখ্যা থাকে, তখন কি করতে হবে, তোমাকে বি এর সাথে এক্স প্লাস সি দিয়ে করতে হবে। যেহেতু এটাও সেম, তখন ডি এক্স প্লাস ই দিয়ে করতে হবে, অর্থাৎ একটা serial A B C D E এভাবে যাবে। এখন দেখো এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, উপরে দেখো এক্স কিউব, এখানে এক্স কয়টা আছে, তিনটা আছে, গুণ করলে কত হবে এক্স কিউব, আবার এদিকে এক্স কিউব, তাহলে উপরে তিন নিচে তিন, এরকম হচ্ছে তাই না? আচ্ছা, তো এরকম অপ্রকৃত ভগ্নাংশ হলে তখন সংখ্যার আগে তোমার দেখবে যে সরি এক্স পাওয়ার এক্স কিউবের আগে দেখবে থ্রি দেখবে, হ্যাঁ, এই থ্রিটা আগে বসিয়ে দিবে, এখানে থ্রি আছে থ্রি দিচ্ছি, কিন্তু টু হলে টু বসাবো, ওয়ান হলে ওয়ান বসাবো, নাইন হলে নাইন, যা থাকে তাই বসাবে এখানে, বুঝছো? এরপরে বাকিগুলো স্বাভাবিক এ দিয়ে এক্স মাইনাস ওয়ান, বি দিয়ে এক্স মাইনাস টু, হ্যাঁ, সি দিয়ে এক্স মাইনাস থ্রি দিয়ে এভাবে ম্যাথটা কি করবা, সমাধান করে ফেলবা। আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সট টাইম আমরা কি করবো, আংশিক ভগ্নাংশের যে ম্যাথগুলো আছে এগুলো আমরা ক্লিয়ার করবো ইনশাল্লাহ। এতটুকু পর্যন্ত তোমরা যা বুঝেছো, হ্যাঁ, খাতায় লিখে নিতে পারো, অথবা ভিডিও তোমরা মানে আগে যা হয়েছে এগুলো সুন্দর করে আবার দেখে দেখে রিপিট যেখানে বুঝো না সেখানে তোমরা ক্লিয়ার করে দিতে পারবা, ঠিক আছে? আজকে এতটুকু, কালকের জন্য তোমরা প্রস্তুতি নাও ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।